কাঁচা কলা ভর্তা তো জীবনে অনেক খেয়েছেন, এভাবে একবার কাঁচা কলা ভর্তা করে খেয়ে দেখুন, তখন মনে হবে যে অনেক বড় কিছু মিস করে ফেলেছেন। এটা দেখতে যেমন মাশাআল্লাহ, খেতে তার চাইতে অনেক বেশি মজা। অল্প কিছু উপকরণ আর অল্প সময়ের মধ্যেই এই ভর্তাটা রেডি করা যায়। আর যাকে দিবেন একদম পেট ভরে চেটে পুটে খেয়ে ফেলবে, মানে শুধু মনে হবে যে ভাত খেতেই থাকি, এতটা মজার এই ভর্তাটা। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। এখানে কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি একটা কাঁচকলা ভালো করে পরিষ্কার করে আমি সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি হচ্ছে টমেটো। টমেটো নিয়েছি আমি 4টা, কিন্তু অনেক ছোট সাইজের, খুব বেশি বড় ছিল না। তো কলাটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে যে কলার খোসাটা আমি একদম ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই গরম অবস্থাতে ছিল, যার কারণে একটু ছাড়াতে কষ্ট হচ্ছে আর কি। তো এ পর্যায়ে আমি দেখতে পাচ্ছেন হাত দিয়ে ম্যাশ করতে গিয়ে পারলাম না, পরে আমি কাঁটা চামচ দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নেব যাতে হাতে গরম না লাগে। তো দেখতে পাচ্ছেন আমার কাঁচকলাটা কিন্তু একদম সুন্দর করে ম্যাশ করে নিচ্ছে। আর আমরা কম বেশি কাঁচকলা ভর্তা অনেকেই খেতে থাকি, আবার অনেকেই কাঁচকলা ভর্তা খেতে পছন্দ করেন না। আমার মনে হয় এই ভর্তাটা একবার করে খেয়ে দেখুন, শুধু খেতেই থাকবেন ভাত। তো এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। আর ভর্তা মানেই তো সরিষার তেল দিতেই হবে। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 3টা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে সেই টমেটোগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর শুকনো মরিচ আমি আগে থেকে টেলে একটু লবণ দিয়ে ডলে নিয়েছি, তো এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। খুব বেশি মশলা কিন্তু আমি ইউজ করছি না, যেহেতু ভর্তা, ভর্তাতে খুব বেশি মশলা ইউজ করার প্রয়োজন হয় না। আর এখানে যে কাঁচকলাটা আমি কিন্তু দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিব। খুবই সুন্দর করে আমি এটা নেড়ে চেড়ে একদম ভর্তাটা রেডি করে নিচ্ছি। তো বাকি জিনিস আমি পরবর্তীতে অ্যাড করব। তো অল্প একটুখানি এক চিমটির মতো আমি হলুদ দিয়েছি কালারটা ভালো আসার জন্য আর কি। তো ভর্তাটা কিন্তু আমার মোটামুটি রেডি। এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিলে কিন্তু ভর্তার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো ধনিয়া পাতা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মধ্যে নেড়ে চেড়ে এই ভর্তাটা কিন্তু নামিয়ে নিব। এখন দেখেন মাশাআল্লাহ আমার ভর্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না? এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার চাইতে অনেক বেশি মজা হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর একবার হলেও ট্রাই করবেন এই ভর্তাটা। আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দেবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে শেয়ার করে দিবেন।